হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের স্পেশাল রেসিপিতে আজকে থাকছে লাচ্চা ঝুরি ভাজা। এইভাবে ঝুরি ভাজা বানিয়ে দশ থেকে পনেরো দিন পর্যন্ত রাখা যাবে এবং খেতেও হয় খুবই মজার, আর লাগছেও খুব অল্প কিছু উপকরণ। এর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম। বাদামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নেড়েচেড়ে বাদামগুলোকে ভেজে নেব। বাদামের কালার যখন চেঞ্জ হয়ে গাঢ় হয়ে আসবে সে পর্যায়ে বুঝে নিতে হবে বাদাম ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। বাদামগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে রাখবো। এরপর আবারও এতে দিয়ে দিব এক চা চামচ ঘি। যেহেতু প্যান আগে থেকে গরম ছিল, যার কারণে চুলা বন্ধ করে দিয়ে আমি এখানে ঘিটা দিয়েছি। চুলা বন্ধ থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম শ্যামাই। এখানে দুই কাপ পরিমাণ শ্যামাই আছে। লাচ্ছা সেমাই দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ঝরঝরে করে নিব। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নেড়েচেড়ে লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কিশমিশ। কিশমিশ দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত লাচ্ছা সেমাইয়ের কালার চেঞ্জ হয়ে কিছুটা গাঢ় না হয়ে আসছে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট চুলা মিডিয়াম ফ্লেমে রেখে লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিয়েছি। পাঁচ সাত মিনিট পর লাচ্ছা সেমাইয়ের কালার কিছুটা চেঞ্জ হয়ে আসলে এবং মুচমুচে হলে সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম টু থার্ড কাপ চিনি। আমি এখানে টু থার্ড কাপে একটু বেশি নিয়েছিলাম, যার কারণে অল্প পরিমাণ চিনি রেখে দিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ। এখন চুলা মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে চেড়ে দিয়ে লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত চিনি গলে না গেছে এবং লাচ্ছা সেমাইগুলো ঝরঝরে হয়ে কিছুটা মুচমুচে না হয়ে আসছে। এবং যখন দেখবেন চাল সেমাইয়ের কালার এরকম কিছুটা গাঢ় হয়ে আসছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে লাচ্ছা সেমাইগুলো ভাজা হয়ে গেছে। আপনি চাইলে মুখে দিয়ে টেস্ট করে দেখতে পারেন। যদি দেখেন লাচ্ছা সেমাইগুলো খেতে মুচমুচে লাগছে তাহলে বুঝে নিতে হবে ভেজে নেওয়া হয়ে গেছে। লাচ্ছা সেমাই ঝুরি ভাজা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো এবং আবারও নেড়ে চেড়ে দিয়ে মিক্স করে নিব। তাহলেই তৈরি হয়ে যাবে লাচ্ছা সেমাই ঝুরি ভাজা। এবং এই ঝুরি ভাজাটা আপনি এয়ার কন্টেনার একটা বক্সে করে রেখে খেতে পারবেন দশ থেকে পনেরো দিন পর্যন্ত, এবং দশ থেকে পনেরো দিন পর্যন্ত একদম মুচমুচে থাকে এবং এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা দিয়ে নবাবী সেমাই তৈরি করতে পারেন এবং চাইলে এর মধ্যে অন্য আরও অনেক ধরনের বাদাম ইউজ করতে পারেন, তবে আমার কাছে বাদাম দিয়েই খেতে বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে এবং এই ঈদে চাইলে বানিয়ে নিতে পারেন মজার এই লাচ্ছা সেমাই ঝুরি ভাজা, যেটা বানানোর জন্য সময় লাগবে খুবই অল্প এবং খেতেও হবে খুবই মজার এবং আপনি চাইলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ডেকোরেশনের জন্য আমি এখানে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি এবং আমি লেয়ার করে পেস্তা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের কারণে আমি করছি। এইভাবে ঝুরি ভাজা করে রেখে আপনি চাইলে পরবর্তীতে ঘন দুধে দিয়েও খেতে পারেন, সেটি খেতেও বেশ ভালো লাগে। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।